তো তোমাদের সাথে আজকে এমন একটা পদ আমি শেয়ার করব, মনে হয় না তোমরা আগে কখনো এই পদটা খেয়েছো। তো এই পদটা কিন্তু তোমরা বুঝে শুনে রান্না করবে। যদি একবার রান্না করো না, তো বাড়িতে সবাই বারবারই এই রান্নাটা করবার জন্য আবদার করতে থাকবে। তো এই রান্নাটা করলে পরে তেমন কিছু একটা খুব একটা সবজি রান্না করার প্রয়োজন পড়ে না। এরকম একটু সবজি নিয়ে নেবে, একটু ডাল লেবু দিয়ে এরকম করে ঝপঝপ করে খেয়ে নেবে, আর অসাধারণ খেতে হয়েছিলো। চলো রান্নাটা করে নিই। তার জন্য দেখো শাক নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, ফুলকপি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে নিয়ে এবার চাকু দিয়ে আমি সব সবজিগুলোকে ঘচঘচ ঘচঘচ করে কেটে নেবো। তো চলো এবার নিয়ে নিচ্ছি প্রথমে গাজরটা, গাজরটাকে কেটে নিচ্ছি। গাজরটাকে মোটামুটি একটু ছোটো ছোটো করেই কাটবো। এবার দেখো ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপির ফুল ছাড়িয়ে নিচ্ছি, চারটে মতো ফুলকপির ফুল হলেই হয়ে যাবে। সেই ফুলকপিগুলোকেও আমি একটু ঘচঘচ করে কেটে নেবো, মানে একটু ছোটো ছোটো করেই কাটবো, খুব একটা বড় করে কাটবো না। তো তোমরা এই সবজিগুলো দেখে ভাবছো কোনো একটা তরকারি হয়তো করবো, আর বাবা না, কোনো তরকারি করবো না, করবো একটা ডাল, ডালের recipe, তাও একেবারে গ্রাম্য পদ্ধতিতে তৈরি করব। তো দেখো বেগুনটা কত নরম তুলতুলে, তো একটা গোটা সাইজের বেগুনই এখানে আমি দিয়ে দিলাম, কেটে একটু ছোটো ছোটো করে কেটে নিলাম। তো এবার এই ডা এর মধ্যে একটু আমার লাগবে এবার শাক। তো শাকটা আমি আগে থেকে নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে রেখেছি। এবার এটাকে না, এটা হলো নোটে শাক, তো নোটে শাক দিয়ে এটা খুব ভালো হয়। তো এটা এবার আমি না একটু কেটে নিচ্ছি ঘচঘচ করে, মানে একটু বড় বড় করেই কেটে নেবো, খুব একটা পাতলা করে কাটার দরকার নেই। কেটে এইভাবে আবার শাকটা আর তুলে নিলাম, নিয়ে সমস্ত সবজিগুলো এবারে এটার মধ্যেই তুলে নেবো, নিয়ে একটু ধুয়ে নেব। তো এই রেসিপিটা না একদমই একদম গ্রাম্য পদ্ধতিতে তৈরি করব, খেতে হবে খুবই সুস্বাদু, একবার খেলে না মানে আঙুল চেটে সব ভাত খেয়ে নেবে। চলো এবার রান্নাটা করে নিই। দেখো মুগ ডাল নিয়ে নিচ্ছি, মুগ ডালটাকে একটু শুকনো কড়াইতে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার ডালটাকে ধুয়ে নেবো, তার জন্য ঢেলে নিলাম জলের মধ্যে, বাটিতে জল নিয়ে এটাকে ধুয়ে নেব। তো এরপরে নেক্সট প্রিপারেশনের জন্য দেখো সমস্ত সবজিগুলো, ধোয়া সবজিগুলো কড়াইতে ঢেলে দিলাম। ঢালার পর এর মধ্যে তো এবার সেদ্ধ করব, তার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। এরপরে তো ডালটাও দেবো, ডালটা যাতে সেদ্ধ হতে পারে সেই মতন তোমরা আন্দাজ করে জলটা দেবে। তো এবার দিয়ে দিলাম ডালটা। তো ডালটা দেওয়ার পরে না আরও কিছু জিনিস দেবো, যেমন ধরো এর মধ্যে একটু দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু বড় বড় করেই কেটেছি, এখানে দুটো টমেটো আছে। আর কাঁচা লঙ্কাগুলো হাত দিয়েই ভেঙে দিয়ে দিলাম, কিছু আর কাটাকুটি করলাম না, ঝপঝপ করে ভেঙে হাত দিয়ে দিয়ে দিলাম, একেবারে ডালটার সাথে সেদ্ধ হয়ে ঘন্ট হয়ে যাবে। তো এবার দিয়ে দিলাম আদা কুচি, আদা কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম, একেবারে ঘন্ট হয়ে যাবে পুরো গলে। দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ দিয়ে আর একটু জল দিলাম, কারণ কি মনে হচ্ছিলো যে আর একটু জলের প্রয়োজন আছে, তো ফুটতে দিলাম। তো ঘরে ছিল না আলু, বর গেছিলো বাজারে, নিয়ে এলো আলু, তারপরে দিলাম এর মধ্যে একটু আলু। তো সেদ্ধ হতে কুড়ি মিনিট টাইম দিলাম, কুড়ি মিনিট পরে মোটামুটি ডালটা একটু ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো একটু হাতা দিয়ে নাড়িয়ে দেখবো, যখন দেখবো যে ডালটা গড়ে গেছে, সমস্ত সবজিগুলো যাতে ডালের সাথে মিশে যায়, তো একটু হাতা দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু ঘেটে দিচ্ছিলাম যাতে একেবারে ভালো করে মিলে যায়। তো আমার একটা ভাজা মশলার দরকার, তার জন্য দেখো একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এবার দেখো ফোড়ন দেবো, তার জন্য সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে এবার সেইটাকে ঢেলে দেবো পুরো ডালের মধ্যে। ডালের মধ্যে ফোড়নটা ঢেলে দেওয়ার পর যে ভাজা মশলাটা করলাম সেটাই আমি, যার মধ্যে আমরা রুটি করি বেলুন চাকি, তার মধ্যেই আমি গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে এটার মধ্যে একদম ঢেলে দিলাম। ব্যাস, তৈরি হলো দুর্দান্ত স্বাদের ডালটা।